দৌড়া দৌড়া, বুঝছস না, দৌড়াবি, খাবি আর দৌড়াবি তুই।
জহির ভাই, জহির ভাই দিকে আসেন। আপনার তো বিশ্ব দরবারে শুনলাম আপনার অনেক নাম, আপনি অনেক খাবার খাইতে পারেন।
সমস্যা কি ভাই?
আমাদের দোকান থেকে একটা কিছু খান, খায় ট্রাই করে দেখেন।
ভাই আপনি আসলে কি বুঝছেন, মানে নিজের বিপদ নিজে ডাকতেছেন, কি যে ডাকতেছেন নিজেও জানেন না, ঠিক আছে?
না, আমি একটা বাম্বু একটা বাঁশ খাওয়া মাছ, বাঁশটা খাইয়া দেখেন বাঁশটা কি হয়।
এই মিয়া, মাইনষে কি বাস খাইনি মিয়া? কি উল্টা চিন্তা করেন
বাঁশ তো উল্টা খাই নিজে খাইবো, তরে বাঁশ খাইতে
বাঁশের
অবস্থা।
যায় নিজে বাঁশ খাইবো।
এ জহির ভাই
ভিতরে আমরা কি দিতেছি সেটা আপনারা দেখেন।
হ্যাঁ ওই যাইতেছে সামনে একটু।
কই যা ভাই, কি কি কয়, কি হইছে?
খাই বললাম গো বাস খাইবো, বাস কি খায়?
বাঁশের ভিতরে আমি কি রাখছি আপনি খান, খাইয়া দেখেন।
এ ভাই এটা কি কিসের বাস আছে? আমি কি
ভাই আপনার দোকানে যে
জি জি,
হ্যাঁ
খাবার এগুলো তো জহির খাদককে কিচ্ছু হবে না।
না আমি খাওয়াবো, জহির খাদককে আজকে খাওয়াই, আমি খাওয়াতে চাই।
ও ভাই খাবেন?
আরে বিপদ,
হ্যাঁ তা অবশ্যই।
ডাকতেছে যেহেতু খাও।
আবার যাবো
তুই তো বিপদে পড়বো বেচারা, মায়া লাগতেছে এর লিগে আমার।
তাক।
আচ্ছা ভাই আপনি কেন ডাকলেন ওনারে বলেন তো? আপনার এইটুক দোকানে কি এমন খাবার আছে? হ্যাঁ
আমার এখানে 70টার উপরে আইটেম আছে।
কি কি আছে? সত্যটা কি আছে কোন?
আমার এখানে বাম্বু মিট বক্স আছে, হান্ডি পাস্তা আছে। আমার এখানে 70-এর থেকে উপরে আইটেম আছে।
দেখেন, এটা নিয়ে বলেন। হ্যাঁ এটা দিয়ে দেখে দেখে বলেন।
বার্গার আছে আমাদের এখানে 5 প্রকারের, স্যান্ডউইচ আছে 5 প্রকারের, শর্মা আছে 5 প্রকারের, পাস্তা আছে 5 প্রকারের। তার মধ্যে স্পেশাল হলো হান্ডি পাস্তা, যেটা লাভ রোডের ভিতরে কোথাও নাই আপাতত। চাউমিন আছে 5 প্রকারের, ঠিক আছে। তার চিকেনের নাগামস, বারবিকিউ যা আছে চিকেনের আইটেম গুলো আছে। এইদিকে আমাদের যে এগুলো মিট বক্স আছে 8 প্রকারের, তার মধ্যে দুইটা স্পেশালি মিট বক্স হলো, একটা হচ্ছে মটকা মিট বক্স আর একটা হচ্ছে খুন মিট বক্স, দুইটা। আর বাইরে যেটার জন্য ডাক দিছি সেটা হলো বাম্বু মিট বক্স, যেটা বাঁশের ভিতরে হইতেছে।
আরে আল্লাহ, যে নাম কইতাছে নাম করার আগেই তো এখনই জিবলাটা মনে করেন পানি বেরোন শুরু
ও ভাই
আর মোট কত রকমের আইটেম আছে দেখেন?
হয়ে গেছে।
আমার এখানে 70 প্লাস আইটেম আছে।
70 আইটেম আছে।
জি,
দে দে কি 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 হ্যাঁ
এ ভাই, এ জয় ভাই, ভাই যেহেতু ডাক দিছে এখন কি দোকান কি সব সাবার করে দেবেন নাকি?
এই 70 পদের আইটেম তো খাইলে তো পেট ভরবো না, নাকি আরো খিদা লাগবো?
হ্যাঁ
আগে খাই তারপরে দেখা যাবে না লাগে নাকি।
ভাই আপনার দোকান শেষ আজকে, আমি বলে দিলাম।
ভাই এটা কিন্তু লাভ রোডের কি দোকানের নাম?
সসেস লাভার।
সসেস লাভার, মিরপুর 1-2 নম্বর লাভ রোড।
জি,
আপনি তো আমার চিনেন না, আমার নাম হলো খাদক জহির। খাইলেই খালি খিদা লাগে, দিয়া দেখেন দেখেন কেমনে ছাপা বানায় লাই খালি।
আপনি বসেন, দেখা যাক কি খাওয়ানো যায় বা কি খাইতে পারেন আপনি।
এখন কি খাওয়াবেন? এখন খাবে নাকি?
আন খাইবেন কি?
খাওয়াবো প্রথম আপনি ট্রাই করেন, হান্ডি পাস্তা আছে, পাস্তা যেটা মটকার ভিতরে হয় আর কি, মাটির মটকার ভিতরে।
মটকা কি মটকা?
আচ্ছা কি যেন খাবার ছিল?
মাটির পাতিল।
বাম্বু,
ও মাটির পাতিল।
হ্যাঁ
বাম্বু
হ্যাঁ হ্যাঁ,
এই মিয়া পাতিল মাইনছে খাই মিয়া।
না কি খাবার ছিল?
আপনি খায়া দেখেন পাতিলের ভিতরে কি রাখছি রে ভাই।
এ ভাই এই কি যেন খাবার ছিল? বাম্বু না কি? বাম্বু কো সে বাম্বু কো আছে নাই?
জি, বাম্বু খাও আগে, পাস্তাটা খান। জি আছে আছে,
আরে বাপ রে বাপ, খাদক দেখ কত আইটেম, কিন্তু এই অল্প অল্প আইটেম তো অল্প অল্প মানুষ খাইতে হয়, তুই তো খাদক একটা, পুরাই শেষ করে লাগবে দেখা যাইতেছে।
হ্যাঁ কি? হ্যাঁ
জহির ভাই এই এখন তো কোনটা খাওয়া আছে আপনার?
হ্যাঁ
বাম্বু থেকে বাম্বু কি ওটা কি ভাই নাম কি?
বাম্বু মিট বক্স,
বিট বক্সের ভিতর কি আছে ভাই?
ওটার ভিতরে খাইলে দেখতে পারবেন আপনারা কি
জহির
আচ্ছা ভাই এটা একটু
রাখছি এটার ভিতরে।
দেখা যাক
হাতে দাও তো, এটা একটু হাতে দাও।
জি জি,
কি আছে, কি জাদুকারী জিনিস আপনি রাখছেন জহির ভাইয়ের কাছে।
দেখা যাক দেই।
তোরে যে বাঁশ দিব এটা দেখ, কি রে ভাই তুই কানে না, কানে না, এটা নাকে, চোখে দেখ।
আরে দেখলাম লড়ে নি ভিতরে।
আরে চোখে দেখ, এই এ তো মনে হইতেছে হাড্ডির ভিতরে যেমন এই যে ক্যালসিয়াম থাকে না, পুরো বাঁশের মধ্যে খাবারটা দিচ্ছে, দেখছো?
ও ভাই, এটা খাই কেমনে?
ওটা খাওয়ার জন্য বাইরে দাও।
এ কি দিয়ে খায়? হ্যাঁ
আচ্ছা আপনার সব খাবারগুলো এখানে রেডি করেন, জহির খাবে। হ্যাঁ
জহির ভাই, আজকে আপনার বাঁশ খাওয়াইতে চাইতেছি, এই জন্য আপনার সামনে বাঁশ নিয়ে হাজির।
এই মিয়া, এই বাস খাইনি মিয়া।
ভাই, এই শোনেন ভাই, জয় ভাই, এই যে কি দিছে এটা কি?
কি
এটা কি রে ভাই?
এই মিট বক্স খোলো, মিট বক্স খোলো।
ও ভাই, এ বাসের ভিতরে কি?
বাঁশের ভিতরে খাইয়া দেন, খাইলে টের পাইবেন বাঁশের ভিতরে কি রাখছি আমি।
মজক
আরে কি গেরাম রে।
পুরাই চমক নিয়ে আসছি মিরপুরে, দেখেন বাঁশের ভিতরে কি আছে।
চামচ দিয়ে খা। ভাই এই এক দুইটা বাসে তোর কিচ্ছু হইব না।
বোন, আমি মনে করছি যে আমার বাস দিব, যে বাসের ভিতরে এত সুন্দর খাওন, টেস্ট মুখে লাগ।
আচ্ছা এটার ভিতরে কি আলু দিছে নাকি আবার মিট বক্সে?
আরে না, আলু দেয় নাই।
তাইলে একটু দেখা, সবকিছু দেখা, কি খাইতেছ দেখাবি না তো তোর কিন্তু গারামু।
এই দেখ,
আর দর্শক আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো এখানে কিন্তু কোনো আলু ইউজ হয় না। হ্যাঁ এখানে যে পুরাটা দেখতেছেন সবই কিন্তু চিকেন, সব চিকেন আর সসেস। হ্যাঁ তো এটা যে খাচ্ছ তুমি, আলুর টেস্ট কি পাচ্ছ এটার ভিতরে?
হ্যাঁ না আলু তো নাই, না আইলে তো খাইতেছি।
আলু নাই, এটা কইতে হইব না, নাহলে খাইতে হইব কেন দর্শকে? হ্যাঁ
মন কি ভরছে না আরো খাইতে চাই?
কি আর মন ভরছে ভাই, ওর খাবার কেবল শুরু হয়েছে, আর খাওয়া তো আজকে বেশি খাইতে দিব না। রাজা মামা না চা খাওয়া দিল ইচ্ছা মতো বালতি ভরা, এখন খাওয়া বন্ধ কর ভাই।
হুম,
আপনি আর দিয়েন না রে খাবার, এই যে পুরা শেষ করে লাগছে দেখছেন, কিচ্ছু নাই।
দেন ভাই,
আরে আর খাবার দিয়েন না, আরে নিয়ে যাই ভাই, ওরে আমি নিয়ে যাই, নাহলে আপনার দোকান।
দেন। না যেমন ওই আরো অনেক কিছু আছে।
না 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 না।